আত্মার একটা বন্ধন, একটা একটা সম্পর্ক, এটা যাতে গ্যাপ না হয়।
রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী। চট্টগ্রামের ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান মাদ্রাসা প্রাঙ্গণে শনিবার উনিশ এপ্রিল অনুষ্ঠিত হয়েছে। রাহাতিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ মাওলানা ওবায়দুল মোস্তফা নঈমীর সভাপতিত্বে ও মাদ্রাসার প্রাক্তন ছাত্র মাওলানা করিম উদ্দিন হাসান ও মুফতি সাইফুল ইসলাম আল কাদেরীর যৌথ সঞ্চালনায় বক্তব্য দেন অধ্যক্ষ মাওলানা আবু তৈয়ব চৌধুরী, অধ্যক্ষ মাওলানা নাসিরুদ্দিন তৈয়বী, অ্যাডভোকেট শামসুল আলম, অধ্যাপক মোহাম্মদ গোফরান, অ্যাডভোকেট আনোয়ার হোসেন, আনম নজমুল হোসাইন নঈমী, মাওলানা শফিউল বশর নঈমী, মাস্টার মোহাম্মদ আবু জাফর, তপন কুমার দত্ত, মাওলানা মোহাম্মদ হারুন ফারুক নঈমী, মাস্টার সাখাওয়াত হোসেন, মাওলানা নিজামুদ্দিন নঈমী, মাওলানা করিম উদ্দিন নুরি, অধ্যক্ষ মাওলানা আসলাম উদ্দিন, মাওলানা নাসির উদ্দিন আল কাদেরী, মাওলানা কামাল উদ্দিন নঈমী, হাফেজ আব্দুর রহমান জামি, মোহাম্মদ আহমেদ রেজা, সার্জেন্ট আনোয়ার হোসেন, মাওলানা আলী আকবর, মাওলানা জানে আলম আশরাফি, মোহাম্মদ মঈনুদ্দিন হাসান, মোহাম্মদ আশিকে মোস্তফা প্রমুখ। ঈদ পুনর্মিলনী উপলক্ষে এদিন আন নূর স্মারক গ্রন্থ প্রকাশ, প্রাক্তন ছাত্রদের উত্তরীয় প্রদান, আলোচনা সভা ও মেজবানি সন্ধ্যার আয়োজন করা হয়েছে। ঈদ পুনর্মিলনীতে সাবেক ছাত্ররা মাদ্রাসার মনোরম ক্যাম্পাস এবং প্রতিষ্ঠানের অগ্রগতিতে মুগ্ধ হয়ে প্রশংসাসহ এই প্রতিষ্ঠানের পাশাপাশি একটি টেকনিক্যাল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা, আর্থিক প্রতিষ্ঠান, মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান, দুর্বল ও অসুস্থ ব্যক্তিদের সহায়তা এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মতাদর্শে সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা গঠন করার।